বাংলাদেশে তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী, যাদের সাধারণত হিজড়া বলা হয়, সমাজে নানা বাধা বিপত্তি এবং বৈষম্যের শিকার। তাদের জীবিকার পথও বেশিরভাগ ক্ষেত্রেই সীমাবদ্ধ। হিজড়াদের বেশিরভাগ সামাজিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তাদের অনেকেই জীবিকার জন্য নির্ভর করেন ভিক্ষাবৃত্তিতে, অনুষ্ঠানে নাচ গান করে, বিয়ে, সন্তানের জন্ম বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অভিনন্দন জানিয়ে অর্থ উপার্জন করা, চাঁদা আদায় করে অথবা সেক্স ওয়ার্ক করে। তবে শোভা সরকার এই প্রচলিত ধারণাকে ভেঙে দিয়েছেন। তার কাজ এবং সাধারণ হিজড়াদের কাজের মধ্যে রয়েছে স্পষ্ট পার্থক্য। তৃতীয় লিঙ্গের মানুষের জীবন সংগ্রামের অনুপ্রেরণামূলক এই গল্পের নাম শোভা সরকার। তার পরিশ্রম, মেধা আর আত্মবিশ্বাসের মিশেলে তিনি গড়েছেন সফলতার এক অনন্য উদাহরণ। রাজধানীর নতুন বাজারে তার ফুড কর্নার এখন শুধু খাবারের দোকান নয়, বরং পরিবর্তনের একটি প্রতীক, যেখানে প্রতিদিন তার বাবুর্চি ও কর্মচারীরা একসঙ্গে কাজ করেন। শোভা সরকারের জীবনের শুরুটা সহজ ছিল না। একসময় বাবুর্চি চাকরি করতেন তিনি, কিন্তু হিজড়া পরিচয়ে জানাজানি হওয়ার পর সেই চাকরিটাও হারান তিনি। তবে দমে যাননি। সমাজের কটু কথা, পরিবার ও সমাজের অবহেলা সবকিছু পেছনে ফেলে নিজের ব্যবসা শুরু করেন। নতুন বাজারে তার ফুড কর্নারে এখন ছয়জন কর্মচারী কাজ করেন। তাদের বেতন থেকে শুরু করে অন্যান্য খরচ মিটিয়ে ভালো আয় হয় তার। শোভা বলেন, আগে দিনে পনেরো হাজার টাকার মতো বিক্রি হতো, এখন কিছুটা কমে গেলেও তার ব্যবসা টিকে আছে। তবে বাবুর্চির বেতন ত্রিশ হাজার টাকা, বাকি কর্মচারীদের বেতনও ভালো। মাস শেষে আয় থেকে তার পরিবারও উপকৃত হয়। সবচেয়ে বড় কথা, তিনি এখন তিনি আর কারো অবহেলার পাত্র নন, পরিবার থেকেও গুরুত্ব পেতে শুরু করেছেন। তিনি গর্বিত, তার পরিবারও এখন তাকে মূল্যায়ন করে। আগে তারা তাকে স্বীকৃতি দিত না, কিন্তু এখন তার সফলতা দেখে গর্ব করে। শোভা সরকারের এই সফলতার পেছনে বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির বড় ভূমিকা রয়েছে। তাদের আর্থিক সহায়তায় তিনি নিজের ফুড কর্নার দাঁড় করিয়েছেন। তবে শোভা চান তৃতীয় লিঙ্গের মানুষের জন্য আরও সংগঠন এগিয়ে আসুক। তার স্বপ্ন রাজধানীর বিভিন্ন জায়গায় আরও দোকান খোলা এবং তৃতীয় লিঙ্গের মানুষের কাজ করে নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ পাবে। তিনি বলেন, যদি সবাই আমাদের পাশে দাঁড়ায় তাহলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে উন্নতির পথে এগিয়ে নিতে পারব। শোভা সরকার কেবল একজন উদ্যোক্তাই নন, তার পরিবারের পিছিয়ে সমাজের পিছিয়ে পড়া।